সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, তারিফ সেই মহান রব রব্বে কারীম আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যেই মহান রব আমাদেরকে তার ঘরে মসজিদে আসার এবং সালাত আদায় করার সুযোগ করে দিয়েছেন। সেই মহান রবের দরবারে জবান খুলে প্রাণ খুলে সবাই শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাহেব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত অজস্র দরুদ বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসল্লিকরাম, আলোচনার বিষয় হলো সালাত পরিত্যাগকারীর পরিণাম এবং তার স্থান। ইবাদতের জগতে যেই সব ইবাদত আছে, যে সমস্ত ইবাদতগুলো পরিত্যাগ করলে মানুষ বড় ক্ষতির মধ্যে পড়ে যায় এবং সে মুসলিম থেকে অমুসলিম হয়ে যায়, মুমিন থেকে মুশরিক হয়ে যায়, কাফের হয়ে যায়, ঈমান ওয়ালা থেকে ঈমান বিনষ্টকারী হয়ে যায়। এই সমস্ত পরিত্যাগকারী আমলের মধ্যে সবচাইতে বড় মানুষের যেটা ধ্বংস নিয়ে আসে, আমলকে ক্ষতি করে দেয়, ঈমানকে নষ্ট করে দেয়, মুসলিম থেকে অমুসলিম হয়ে যায়, তার মধ্যে সবচাইতে বড় পরিত্যাগকারী ইবাদত হলো ইবাদত হলো সালাত পরিত্যাগকারী। সালাত এমন একটা ইবাদত, সমস্ত ইবাদতের মুকুট, সমস্ত ইবাদতের মুকুট, ইঞ্জিল। সালাতকে সমস্ত ইবাদতের ইঞ্জিল বলা হয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামাইল তিরমিজির চারশো পনেরো নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটি এনেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আউয়ালু মা ইউহাসাব এই হাদিসটির বেশ কয়েকজন সাহাবী হাদিসটি বর্ণনা করেছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে বর্ণনা করেছেন এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি একইভাবে বর্ণনা করেছেন, কিন্তু দুইজন বর্ণনাকারীর মধ্যে একটু পার্থক্য আছে। হাদিসের শুরুর প্রথম অংশের ভিতরে ইন্না শব্দটা, যেটা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার বর্ণনার ভিতরে নাই, কিন্তু ইন্না শব্দটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাদিসটার বর্ণনার মধ্যে তিনি এনেছেন। ইন্না হলো নিশ্চয়, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয় আল্লাহ তাআলা যখন কিয়ামতের মাঠে, কিয়ামতের ময়দানে বান্দার কাছ থেকে যখন হিসাব নেবেন, বান্দার কাছ থেকে যখন হিসাব নেবেন, নিশ্চয় সর্বপ্রথম বান্দার কাছ থেকে সালাতের হিসাব নেবেন। কিসের হিসাব নেবেন? সালাতের হিসাব নেবেন। তো কিয়ামতের ময়দানে যখন হিসাব যখন নেবেন, সালাতের হিসাবটা দিয়ে শুরু করবেন। এরপরে হাদিসের যেই পরের অংশগুলো আছে, আমরা মনে করছি হিসাব নেবেন সালাত দিয়ে, যে সালাত তো তেমন একটা কঠিন জিনিস নয়, সহজ একটা জিনিস। কিন্তু আসুন হাদিসের পরের অংশগুলোকে আমরা জেনে নেই। এটা আমরা সহজ মনে করছি, কিন্তু এতটাও সহজ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন সালহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তির যদি সালাত যদি আল্লাহ তাআলার নিকটে যদি গ্রহণযোগ্য হয়, তাহলে ওই ব্যক্তির সমস্ত আমলই গ্রহণযোগ্য হবে।
যদি কোনো ব্যক্তির যদি সালাত যদি গ্রহণযোগ্য যদি হয়, তাহলে তার সমস্ত আমলই গ্রহণযোগ্য হবে। এই জন্য কিয়ামতের মাঠে, বিচারের মাঠে হিসাব নেবেন সালাত দিয়ে শুরু করবেন। এরপরে মানুষের যত ইবাদত আছে, যত আমল আছে, তারপর সেইগুলো ধারাবাহিকভাবে নেওয়া হবে। যার সালাত কবুল হবে আল্লাহর নিকটে, তার সমস্ত আমলই কবুল হবে। সালাতের পূর্বে একজন মানুষ হজ করেছে, প্রত্যেক বছরই হজ করেছে, উমরা করেছে, যাকাত দিয়েছে, দান করেছে, তার সালাত আদায় করেছে, গরিব দুঃখীদেরকে সহযোগিতা করেছে, মিসকিনদেরকে খাবার দিয়েছে। তো এইগুলির হিসাব কিন্তু আগে নেওয়া হবে না, হিসাব কিন্তু সালাত দিয়ে শুরু হবে। বর্তমান সময়ে মানুষকে কোনো ব্যক্তির যদি বিপদের মধ্যে পড়ে, তাকে মানুষ সহযোগিতা করে। হজের কথা বললে মানুষ টাকা থাকলে অতি সহজে হজ করার জন্য মক্কা মদিনায় যায়, টাকা থাকলে মসজিদ নির্মাণ করে দেয়, টাকা থাকলে মানুষ দান খয়রাত করে দেয়। কিন্তু দেখেন, একটা মানুষকে যে ব্যক্তি সালাত আদায় করে না, তাকে কিন্তু সালাতের দাওয়াত দিলে, সালাতের কথা বললে কিন্তু ওই ব্যক্তি এত সহজেই কিন্তু সালাত আদায় করে না। অথচ যে আমল ছাড়া, যে ইবাদত ছাড়া কোনো আমলের হিসাবের কোনো প্রশ্নই আসে না। তো সালাতের ব্যাপারে মানুষকে যখন সালাতের দিকে যখন ডাকা হয়, সালাতের কথা যখন বলা হয়, তখন কিন্তু ওই লোকটা, ওই মানুষটা সালাতের ব্যাপারে এত সহজভাবে তিনি নিতে পারে না, অতি সহজেই সালাত আদায়কারী ব্যক্তি হিসাবে হতে পারে না। উনি তখন তার সময়ের কথা বলেন, তখন তিনি কি বলেন যে এখনো সালাতে আদায় করার মতো তো বয়স হয়নি, এখনো চুল পাকে নাই, দাড়ি পাকে নাই, অতএব আর কয়েকটি দিন যাক, একটু বড় বয়সের একটু ভার সঙ্গ আসুক, চুল পাকুক, একটু দাড়ি পেকে যাক, তখন ধীরে সুস্থে সালাত আদায় করা যাবে। অথচ কিন্তু ওই সময় তিনি অন্যান্য ইবাদত করছে, কিন্তু সালাতের ইবাদত তিনি করছেন না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, সালাতের হিসাব কিন্তু কিয়ামতের ময়দানে আগে হবে। যার সালাত ঠিক হবে, যার সালাত কবুল হবে, তার সমস্ত আমলই কবুল হবে। আনাস ইবনে মালিক তাআলা আনহু বলেন, তার রিওয়ায়াতে হাদিসটি নিয়ে এসেছেন যে সালাত যার কবুল হবে তার সমস্ত আমলই কবুল হবে। এই হাদিসের পরের অংশের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুনে রাখো আমার উম্মতবাসী, যদি সালাত যদি আল্লাহর নিকটে যদি গ্রহণযোগ্য যদি না হয় তার আমলই নষ্ট হয়ে যাবে। তার আমল কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। আপনার কবুল হওয়া না হওয়া পর্যন্ত আমল নষ্ট হওয়ার কথা কিন্তু বলা হয় নাই, কিন্তু সালাতের হিসাব যখন ঠিক হবে তার সমস্ত আমলই ঠিক হবে। সালাত ঠিক হবে না, কোনো কিছুই ঠিক হবে না, বরং তার আমল নষ্ট হয়ে যাবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বর্ণনার মধ্যে নিয়ে এসেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুধু নষ্টই হবে না বরং ফাসাদা সাইরু আমালি, তার সমস্ত আমলই বাতিল হয়ে যাবে। শুধু নষ্টই হবে না বরং তার সমস্ত আমলই বাতিল হয়ে যাবে। তো সালাতকে আপনি এত সহজভাবে নিচ্ছেন? আপনার যদি আপনার ভিতরে যদি সালাতের মতো আমল যদি আপনার মধ্যে যদি না থাকে, কি করবেন হজ আর যাকাত দিয়ে? আপনার ভিতরে যদি পাঁচ ওয়াক্ত সালাত যদি না থাকে, আপনি কি করবেন আপনার মনুষ্যত্ব দিয়ে? সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ রাসূল আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। মানুষকে যখন হিসাব নিকাশের পর যখন জান্নাতে দেওয়া হবে, জান্নাতীরা জান্নাতের মধ্যে যাবে, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে যাবেন। জান্নাতীরা জান্নাতের মধ্যে যাওয়ার পর তারা দেখতে পাবেন তাদের সুপরিচিত সুআকাঙ্ক্ষিত তাদের নিকটবর্তী লোকজন জাহান্নামের আগুনের মধ্যে দাও দাও করে জ্বলছে, জাহান্নামের আগুনের মধ্যে দাও দাও করে জ্বলছে। তারা জিজ্ঞেস করবে, একে অপরকে জিজ্ঞেস করবে, আচ্ছা বলুন তো দেখি, ওই যে জাহান্নাম দেখা যায়, ওই জাহান্নামের মধ্যে আমাদের কত বন্ধু বান্ধব, কত পরিচিত ব্যক্তিত্ব জাহান্নামের আগুনের মধ্যে জ্বলছে, তাদের কি পাপ ছিল, তাদের কি অপরাধ, তাদের কি এত কঠোর শাস্তির মধ্যে রাখা হয়েছে? তখন একে অপরের মধ্যে বলা বলি করবে, না আমরা তো জানি না, চলো জিজ্ঞেস করা যাক। আনিল মুজরিমিন, তাদের জাহান্নামের কাছে যাবেন।
তাদেরকে তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করা হবে, মা সালাকাকুম ফি সাকার। তাদের যেইভাবে ডাক দিবেন তাদের ডাকের ভাষার ধরনটা কেমন হবে দেখেন। মা সালাকাকুম ফি সাকার, হে পাপিষ্ঠ ব্যক্তিরা, তোমাদেরকে কোন পাপের কারণে তোমাদেরকে জাহান্নামে দেওয়া হয়েছে? ডাকের ধরনটা কি দেখেছেন? ওইখানে কিন্তু আপনাকে ভাই বলবেন না, আপনাকে নেতা বলবে না, আপনাকে বড় মাতবার বলবে না, আপনাকে বড় বিচারক বলবে না। বলার ধরনটাই হবে, হে পাপিষ্ঠ, পাপিষ্ঠ তো না হলে তোমাকে তো জাহান্নামে দেওয়া হয় না। ডাকের ধরনটাই হবে অন্যরকম। বলবেন, হে পাপিষ্ঠ, তোমাদের কি কিসের কারণে তোমাদেরকে জাহান্নামে দেওয়া হয়েছে? কোন পাপের কারণে তোমাদেরকে জাহান্নামে দেওয়া হয়েছে? তো কোন পাপের কারণে তাদেরকে জাহান্নামে দেওয়া হয়েছে, এই কারণটা একটু দেখেন। আমার আপনার মধ্যে, আমার পরিবারের মধ্যে, আমার বন্ধু বান্ধবের মধ্যে, আমার নিকটবর্তী প্রতিবেশী প্রতিবেশীদের মধ্যে এই কারণটা আছে কিনা। যদি থাকে তাহলে ওই কারণের বিনিময়ে আপনাকে সর্বপ্রথম জাহান্নামে যেতে হবে। যদি আপনার আত্মীয়র মধ্যে, বাড়ির কোনো সদস্যের মধ্যে যদি থাকে, ওই পাপের কারণেই তাকে জাহান্নামে দেওয়া হবে। তাদেরকে যখন ডাক দিয়ে বলবেন, তাদের প্রথম কারণটাই হবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তোমরা শুনে রাখো, আমরা যখন আমরা যখন দুনিয়াতে জীবিত ছিলাম, আমরা যখন দুনিয়াতে জীবিত ছিলাম তখন আমাদেরকে সালাত আদায় করার কথা বলা হতো, সালাত আদায়ের জন্য আমাদেরকে ডাকাডাকি করত, কিন্তু আমরা কি করি নাই? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করি নাই। আমরা কি করি নাই? সালাত আদায় করি নাই। এটা হলো জাহান্নামীদের জাহান্নামে যাওয়ার প্রথম কারণ। এখন আপনার আশেপাশে, আপনার পরিবারের মধ্যে, আপনার ফ্যামিলির মধ্যে, আপনার বন্ধু বান্ধবের মধ্যে একটু তাকিয়ে দেখেন, কয়জন ব্যক্তি সালাত আদায় করে আর কয়জন ব্যক্তি সালাত আদায় করে না। তাদেরকে তাদের স্থান কোথায় হবে আপনারা একটু নির্ণয় করেন। দুনিয়াতে যখন বন্ধু হয়ে বন্ধুর বিপদে বিপদ দেখলে বন্ধু থাকতে পারে না, বাবা তার সন্তানের বিপদ দেখে বাবা থাকতে পারে না, সন্তান তার বাবার বিপদ দেখে সন্তান থাকতে পারে না। অথচ দেখেন জাহান্নাম থেকে বাঁচার জন্য কয়জন পিতা, কয়জন পরিবারের অভিভাবক তার পরিবারের কে জান্নাতে যাওয়ার ব্যাপারে একশো পার্সেন্ট তিনি দায়িত্ব পালন করেছেন। জাহান্নাম থেকে বাঁচার জন্য তিনি পরিপূর্ণ দায়িত্ব পালন করেছেন।
আপনার চোখের সামনে যদি আপনার সন্তান যদি আগুনে জ্বলে পুড়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে আছে, আপনার জীবনের সর্বস্ব দিয়ে আপনি চেষ্টা করেন তাকে বাঁচানোর জন্য, অথচ ওই সন্তানটা দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর আপনার চোখের সামনে সালাত না আদায় করে করে জাহান্নামী হয়ে যাচ্ছে। জাহান্নামে যাওয়ার প্রথম কারণ তিনি আদায় করছে, অর্জন করছে, কিন্তু আপনি কিন্তু এটা নিতে পারেন না। কখনো কি ভেবে দেখেছেন আপনার স্ত্রী যার সাথে গোটা জীবনটা আপনাকে কাটিয়ে দিয়েছেন, ওই স্ত্রী আপনি সালাত আদায় করেন, আপনার স্ত্রী সালাত আদায় করে না। কখনো কি বলেছেন, স্ত্রী প্রাণের বিবি, তোমার সাথে গোটা জীবনটাই তোমার সাথে কাটিয়ে দিলাম, আমি সালাত আদায় করি, হয়তো আল্লাহ যদি চায় তা আমাকে সালাতের বিনিময়ে আল্লাহ আমাকে জান্নাতে দিবেন, কিন্তু তুমি তো সালাত আদায় করো না, এই সালাত না আদায় করার কারণে তোমাকে জাহান্নামে যেতে হবে। এত গোটা জীবনটা তোমার সাথে কাটিয়ে দিলাম, আমি যাব জান্নাতে, তুমি যাবে জাহান্নামে, এটা কিভাবে আমি মেনে নিতে পারি? কয়জন স্বামী তার স্ত্রীকে বলেছেন, অথবা কয়জন স্ত্রী তার স্বামীকে এইভাবে বলেছেন, কয়জন বাবা তার সন্তানকে এইভাবে বলেছেন, বাবা তার সন্তান তার বাবাকে বলেছেন? খুঁজে পাবেন একজন ব্যক্তিকেও খুঁজে পাবেন না। অথচ বাংলা ইংরেজি অঙ্ক পড়ানোর জন্য প্রতিটি বাবা মা রাত্রি যখন হয় দশটার পরে অথবা আটটার পরে নয়টার পরে কলিজার টুকরা সন্তানকে ডাক দিয়ে বলছেন, বাবা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, সকালে ইংলিশ টিচার আসবে, অঙ্ক টিচার আসবে, তোমাকে তাড়াতাড়ি করে কোচিংয়ে যেতে হবে, টিউশনি মাস্টার আসবে, তাকে পড়তে হবে, তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ো। অথচ এই আপনার আপনার আপনি একজন বাবা মা হয়ে এই এই আদেশ আপনি তাকে করেছেন। কয়জন পিতা কয়জন মাতা তার সন্তানকে বলেছে, বাবা তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ো, সকালে তোমাকে ফজরের নামাজে মসজিদে জামাতের সঙ্গে আদায় করতে হবে। কয়জন পিতা কয়জন মাতা বলেছে? কখনো এই কথা কখনো কোনো পিতা মাতা তার সন্তানকে বলে? অথচ আপনার চোখের সামনে আপনার পরিবারের লোকজন সালাত না আদায় করে করে জাহান্নামের দিকে যাচ্ছে, মুমিন থেকে মুশরিক হয়ে যাচ্ছে, যার ঈমান নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে আপনি খেয়াল করতে পারেন নাই, অথচ সন্তানের পরিবারের ভবিষ্যতের জন্য নিজের গোটা জীবনটাই তাদের জন্য বিলিয়ে দিয়েছে, কিন্তু জান্নাতের ব্যাপারে এটা আপনি পরিপূর্ণ দায়িত্ব পালন করতে পারেন নাই। জাহান্নামের হাত থেকে বাঁচানোর জন্য আপনি পরিপূর্ণ দায়িত্ব পালন করতে পারেন নাই।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে যাওয়ার প্রথম কারণ সূরা মুদ্দাসসিরের মধ্যে নিয়েছেন, মা সালাকাকুম ফি সাকার। তাদেরকে যখন ডাক দিয়ে বলাবেন, হে পাপিষ্ঠরা, তোমাদেরকে কিসের কারণে জাহান্নামে আনা হয়েছে, তোমাদেরকে কিসের কারণে জাহান্নামে দেওয়া হয়েছে? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা সালাত আদায় করতাম না, সালাত না আদায় করার কারণে আমাদেরকে জাহান্নামে দেওয়া হয়েছে। আজকের এই কারণটা আপনার বাসা পর্যন্ত নিয়ে যান, আর আপনার পরিবারের ভিতরে এই কারণটা খোঁজেন আছেন কিনা, আর তাকে কোন স্থানে রাখবেন, তার স্থান কোথায় হবে, এটা আজকেই নির্ণয় করবেন। عن أبو بردة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم عهد الذي بيننا عهد الذي بيننا وبينهم الصلاة فمن تركها فقد كفر। আবু বরদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের মাঝে এবং মুনাফিকের মাঝে, একজন মুমিন আর একজন মুনাফিকের মাঝে ওয়াদা হচ্ছে সালাত। একজন মুমিন আর একজন মুনাফিক বা মুশরিকের মাঝে ওয়াদা হচ্ছে সালাত। যেই ব্যক্তি সালাত আদায় করে সে একজন মুমিন, আর যেই ব্যক্তি সালাত ছেড়ে দিল সে কুফরি করে ফেললো, সে মুশরিক হয়ে গেছে, সে কাফের হয়ে গেছে, সে কাফের হয়ে গেছে। এদেশের কোনো নামধারী কোনো মুশরিক কাফেরের জানাজা হয় না, বলতে পারবেন কি? হয় না। এদেশের মাটিতে কোনো নামধারী কোনো মুশরিক কাফেরের জানাজার সালাত আদায় করা হয় না। কিন্তু দেখেন কেমন মুশরিকের জানাজার সালাত আদায় করা হয়, কেমন কাফেরের জানাজার সালাত আদায় করা হয়। এই হাদিসের দিকে লক্ষ্য করেছেন কিনা জানি না, আমি সহিহ মুসলিমের বিরাশি নাম্বার হাদিসটা আপনাদের সামনে পাঠ করছি। عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত। হাদিসটি আপনি সহিহ মুসলিমের বিরাশি নম্বর হাদিস, শামাইলে তিরমিজির দুই হাজার আটশো বিরাশি নম্বর হাদিস, মিশকাতুল মাসাবির পাঁচশো উনসত্তর নম্বর হাদিসটি। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর বান্দা এবং মুসলিম শিরিক ও কুফরের মাঝে পার্থক্যই হচ্ছে সালাত। আল্লাহর বান্দা মুশরিক এবং কুফর, শিরিকের মধ্যে পার্থক্যই হচ্ছে সালাত। যেই ব্যক্তি সালাত ছেড়ে দিল সে কুফরি করে ফেললো, সে শিরিক করে ফেললো, সে মুশরিক হয়ে গেছে, সে কাফের হয়ে গেছে। আর যে সালাত আদায় করলো সে আল্লাহর নিকটে একজন মুমিন হিসেবে গণ্য হলো। তো আমি বলছিলাম যে এদেশের মাটিতে কিন্তু কোনো নামধারী কোনো মুশরিক কাফেরের জানাজার সালাত আদায় করা হয় না। কিন্তু দেখেন, একটা মানুষ দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর পাঁচ ওয়াক্ত সালাত না আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত না আদায় করে উনি মুশরিক হয়ে গেছে, উনি কাফের হয়ে গেছে। এখন বলতে পারবেন কি উনি নামে মুসলিম, তার জানাজা আপনারা কি বন্ধ করে রেখেছেন নাকি জানাজার সালাত আদায় করেছেন? তার জানাজার সালাত কি বন্ধ হয়েছে? হয় নাই। কিন্তু আপনাকে যদি টাকা দেওয়া হয়, পয়সা দেওয়া হয়, একজন নামধারী কোনো মুশরিকের জানাজার সালাত কিন্তু আপনি আদায় করবেন না। কিন্তু যেই লোকটা দিনের পর দিন, বছরের পর বছর আল্লাহর দেওয়া পাঁচ ওয়াক্ত সালাত, ফরজ সালাত না আদায় করে মুশরিক হয়ে গেছে, কাফের হয়ে গেছে, তা আপনি কিভাবে পারেন? আপনি একজন পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হয়ে একজন মুশরিক কাফেরের জানাজার সালাত কিভাবে আপনি আদায় করতে পারেন? কিভাবে আপনি আদায় করতে পারেন? কে দিল আপনাকে তার জানাজার সালাত আদায় করার হুকুম? কে দিল? তার জানাজার কোনো বিধান নাই, কোরআন এবং হাদিসে তার জানাজার কোনো বিধান নাই। যদি বেনামাজি যদি মৃত্যুবরণ করে, কোনো বেনামাজি যদি মৃত্যুবরণ করে, তার বেনামাজি বেসালাত বেসালাত আদায়কারী কি তার জানাজার সালাত আদায় করতে হবে? কোন তাকওয়াশীল ইমানদার মুত্তাকিন ঈমান আলা ইখলাস আলা কোনো তার জানাজার সালাত আদায় করতে পারবে না। এই হাদিসটার উপর কয়জন মানুষ আমল করেছে দেখেন। আপনার গ্রাম আপনি আমল করেন, এই হাদিসের উপর আপনার গ্রাম আপনার মহল্লা নিয়ে আপনি আমল করেন, দেখেন আপনার মহল্লার ভিতরে একজন বেনামাজি থাকে কিনা। আপনার পরিবারের মধ্যে আপনি আমল করেন, আপনার পরিবারের মধ্যে বেনামাজি বেসালাত আদায়কারী থাকে কিনা দেখেন। কিন্তু আমরা সব হাদিসই মেনে নিতে পেরেছি, কিন্তু এই হাদিসটা বাংলার মুসলমান অধিকাংশ মুসলমানই নিতে পারে নাই, নিতে পারে নাই। যদি নিতে পারত তাহলে প্রতিটি মানুষই সালাত আদায়কারী হতো।
প্রতিটি মানুষ আযান শোনার সাথে সাথে সমস্ত কাজকর্ম বাদ দিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য মসজিদে গিয়ে আগে উপস্থিত হতো। কিন্তু এই হাদিসের উপর আমরা আমল করতে পারি নাই, যার কারণে এই হাদিসের উপর যতদিন পর্যন্ত আমল না হবে ততদিন পর্যন্ত একটা পরিবারে প্রত্যেকটি সদস্য সালাত আদায়কারী হবে না, পুরা গ্রামের মানুষ সালাত আদায়কারী হবে না যতদিন পর্যন্ত এই হাদিসের উপর মানুষ আমল করবে। যতদিন পর্যন্ত মানুষ এই হাদিসের উপর আমল না করবে ততদিন পর্যন্ত ওই সমাজ, ওই মহল্লা পরিপূর্ণভাবে সালাত আদায়কারী হবে না। তা আসুন, আপনি যদি চেষ্টা করেন যে আল্লাহর সকল বিধানকে আমি মেনে নিয়েছি, রসুলের প্রত্যেকটি সুন্নাহ, প্রতিটি কথা আমি মেনে নিয়েছি, আজকের থেকে আমি এই হাদিসটা মেনে নিলাম যে কোনো বেনামাজির জানাজার সালাত আমি আদায় করব না এবং কোনো সালাত আদায়কারীকেও বেনামাজির সালাত আদায় করতে দিব না। যদি এইটার উপর যদি আমল করতে পারেন তাহলে প্রত্যেকটা ঘরে ঘরে, প্রতিটি মহল্লায় মহল্লায় পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী মানুষের আর অভাব হবে না। নির্ধারিত সময় শেষ হয়ে গেছে, আমার আলোচনার বাড়াবো না, এখানেই শেষ করছি। কথা বলার মাঝে যদি কেউ কষ্ট পেয়ে থাকে, ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহর জন্য ক্ষমা করবেন। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা যাতে আমাদেরকে কোরআন এবং সহিহ হাদিসের উপর যাতে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।